আমার দোকানে কালকে হঠাৎ এসে সকালে দেখি আমার দোকান ভাঙা। আর হচ্ছে, হ্যাঁ, এটাই আমার দোকান।
আপনার এই দোকান?
আর হঠাৎ দেখছি এখানে এরকম অ্যাডভেস্টার কেটে চোর ঢোকে। তারপরে আর বুঝতে পারি না কি ব্যাপার হয়েছে। থানায় জানানো হয়েছে, এবার কিভাবে কি হবে দেখা যাক।
ঠিক আছে।
এরকম ব্যাপার আর কি। তো কোনো কিছু বেশি ক্ষতি হয়নি, আর কিছু হলে হতে পারে, চানাচুর টানাচুর নিতে পারে, কিছু খুচরো পয়সা ছিল নিয়েছে।
আর আচ্ছা,
হ্যাঁ, এরকম হয়েছে আর কি।
ঠিক আছে।
আমি এসে সকালবেলা দোকান খুলে দেখছি এরকম ভেঙে আমার ড্রয়ার, পয়সার জায়গা সমস্ত কিছু ভেঙেছে, কোনো কিছুতে হাত দেয়নি, পয়সা ছাড়া আর অন্য কিছুই নয়। পয়সা নিয়েছে, বেরিয়ে চলে গেছে শুধু যায়। এসে দেখছি এই অবস্থা, গোটা ছড়াঝড়ি হয়ে ভাঙা ভুঙে হয়ে পড়ে আছে। এই ব্যাপার, আর অন্য কিছুই নাই।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে?
ওদের ইচ্ছা। এটা আমি এসছি যখন 5টায়, এসে দেখছি এই অবস্থা হয়ে আছে।
আচ্ছা, আপনার কি মনে হয়েছে কী কী ক্ষতি গেছে?
আমার শুধু পয়সা গেছে, আর কিছুই নাই। খুচরো পয়সা যা ছিল, 5 টাকার নোট ছিল, এগুলো নিয়েছে, বাকি আর অন্য কিছু নেয়নি।
আর
আর অন্য কিছু হাতও দেয়নি, কোনো কিছু করেনি।
আপনারা থানায় জানিয়েছেন?
থানায় কমপ্লেন লিখছি, এখানে চেয়ারম্যান এসেছিলো, দেখে গেছে।
আচ্ছা,
উনি বলে গেলেন যে একটা কমপ্লেন দিয়ে দাও থানাতে, আমরা একটু কমপ্লেন দেবো, সবাই তিনজন মিলে একটা জায়গায় দিয়ে দেবো।
এটা আপনারই দোকান তাই তো?
এটা আমারই দোকান।
ঠিক আছে, বলুন কী হয়েছে?
সকালবেলা দোকানে যখন শাটার খুললাম, শাটার খুলে দেখলাম যে আমার দোকানে যা কিছু ছিল, ড্রয়ারগুলোকে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিয়ে যা ছিল টাকা পয়সা যা কিছু ছিল, কিছু অল্প কিছু টাকা ছিল, এবার এইভাবে পড়েছি, পরে সাজানো হয়েছিল।
এগুলো এখানেই পড়েছিল, এইভাবেই সাজানো ছিল তাই তো?
এই যে খাতাপত্রকে এইভাবে রেখে দিয়ে গেছে, আর ড্রয়ারকে এভাবে তুলে রেখে গেছে, আর ওইখান দিয়ে এ করেছে।
খাতাপত্রকে এইভাবে রেখে দিয়ে গেছে।
দেওয়ার পরে এবার কিছু পয়সা, খুচরো পয়সা ছিল, ওই 1400-1500 টাকা মতন খুচরো পয়সা সব কিছু ছিল, সবগুলোকে সব নিয়ে এসে নিয়ে দেখেছে, দেখলাম চারপাশে এ করা হয়েছে। তারপর
আপনার দোকানে নেমেছে কিভাবে?
আমার দোকানে হয়েছে উপরে অ্যাডভেস্টার ছিল, উপর দিয়ে অ্যাডভেস্টার থেকে অ্যাডভেস্টার ফাটিয়ে নেমে এখানে তেড়েছে।
ওপর দিয়ে।
অ্যাডভেস্টার নেমে তেড়ে গেট করা ছিল একটা, উপরে ঝাঁপ ছিল, ঝাঁপটাকে তেড়েছে, তেড়ে নিচে নেমেছে, নেমে এই ঘটনা ঘটিয়ে এ করেছে।
আপনারা থানায় জানিয়েছেন?
আমরা থানা জানাবো বলে আজকে আমি চেয়ারম্যান এসেছিলো,
আপনার মনে হয় কি ক্ষয়ক্ষতি গেছে?
ওই 1300 250 1300-1400 টাকা মতন সব মিলিয়ে মোটামুটি খুচরো পয়সা দিয়ে 5 টাকার কয়েন ফয়েন সবগুলো ছিল, ও টাকাই গেছে, আর অন্য কিছু আদর্শ কিছু যায়নি। ওইটাই গেছে। চেয়ারম্যান এসেছিলো, চেয়ারম্যান এসে বলে গেছে যে আপনারা একটু দরখাস্ত লিখুন, আমি বড়বাবুর সাথে কথা বলে এ করছি, ওইটা দিতে বলেছে, আমার তিনজনের দিতে বলেছে।
ঠিক আছে। এটা কোন জায়গা?
এটা new market, Ghatal new market, Krishnanagar.